ফেসবুকের মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে অনেকে আমাকে প্রশ্ন করছেন যে কোন ভ্যারাইটিগুলো লাগিয়ে খুব ভালো ফুল পেতে পারি। তো এই সম্পর্কে আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি, কোন ভ্যারাইটিগুলো ফুল হয় বা কেমন ফুল হয় সে সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি। আমি অপূর্ব কুণ্ডু, ইউটিউবে নিয়ে যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন, আমি প্রতিদিন বলি যে আমি আমার অভিজ্ঞতাগুলো আপনাদের সঙ্গে কিছু শেয়ার করছি, যদি কারো উপকারে লাগে। তো আজকে আপনাদের সঙ্গে আমি কিছু অভিজ্ঞতা শেয়ার করি। অনেকেই প্রশ্ন করছেন কোন ভ্যারাইটিগুলো থেকে আমরা খুব বেশি ফুল পেতে পারি, অনেকে বলছেন খুব ভালো ফুল হয়। দেখুন, প্রথমে মনে রাখতে হবে যে এমন কোনো ভ্যারাইটি আমরা বলতে পারবো না যে সব দিক থেকে ভালো, প্রিমিয়াম। যেমন ধরুন, যার কালার অত্যন্ত ভালো সে হয়তো কম ফুল দেয়, যার পেটাল সংখ্যা প্রচুর বেশি সে হয়তো সংখ্যায় কম ফুল দেয়। আবার কিছু হচ্ছে মাইক্রো ভ্যারাইটি বা ফুলগুলো হয়তো ছোটো, প্রচুর সংখ্যায় ফুল দেয়। তার আবার মাইক্রোর মধ্যে যার কালার বা অপেক্ষাকৃত ভালো সে হয়তো কম সংখ্যায় ফুল দেয়। তবে একটা সরলীকরণ করে যদি আমরা করার চেষ্টা করি, তাহলে আমি দেখেছি মোটামুটি যে পিওনি গোষ্ঠী, peony, yellow peony, red peony, white peony, এই পিওনিগুলো সব কিন্তু খুব ভালো ফুল দিচ্ছে, বিভিন্ন কালার রয়েছে। যতগুলো ট্রপিক্যাল আছে সেই সমস্ত ট্রপিক্যালগুলোর মধ্যে দেখেছি যে একই ভ্যারাইটি দুটো গাছ বিভিন্ন সেলারের কাছ থেকে কিনেছি। যেমন গ্রিন আপেল, দুটো ভ্যারাইটি দুটো সেলারের কাছ থেকে দুটো গাছ কিনেছি। আমি ভালোভাবে লক্ষ্য করেছি যে দুটো গাছের চরিত্র কিন্তু আলাদা, চরিত্র মানে ফুল দেওয়া বা এগুলো আলাদা। তো প্রথম কথা হচ্ছে, যখন আমরা একটু আগের দিন ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা যখন F1 hybrid create করি, বীজ থেকে যে গাছগুলো হয় তার চরিত্রগুলো একদম হুবহু এক হবে এরকম কোনো মাপ নেই। তো এই ঘটনাটা সেখানে ঘটতে থাকে। তো আমরা যদি হাইব্রিড যার কাছে ভালো ফুল হচ্ছে তার কাছ থেকে যদি আপনি টিউবার নেন, তাহলে অবশ্যই কিন্তু ভালো ফুল হবে। আপনার পাশাপাশি যার কাছে আপনি টিউবার নিচ্ছেন, ফার্স্ট তাকে দেখতে হবে যে আপনি যার কাছে টিউবার নিচ্ছেন তার কাছে ভালো ফুল হয়েছে বা হচ্ছে কি না। যদি তার কাছে ভালো ফুল, তাহলে কিন্তু আপনার কাছে ফুল ভালো হবে। একই ভ্যারাইটি দুটো গাছ বিভিন্ন সেলারের কাছ থেকে যদি আপনি নিন, তাহলে দেখা যাবে ভিন্নতা দেখা যাবে। কারণ আমি প্রথমেই বললাম যে যে হাইব্রিডগুলো আমরা ক্রিয়েট করি সব F1 hybrid, তার ফলে আবার বীজ থেকে যে গাছগুলো হয় একদম হুবহু একরকম হবে ঠিক কথা বলা যায় না। ধরুন একটা গ্রিন আপেল, তার আমি বীজ থেকে চারা করলাম, যে ওই গ্রিন আপেলটা যেরকম হচ্ছিল ঠিক সেরকমই হবে এই কথা বলা যায় না। ওই জন্য বীজ থেকে যখন চারা করি, আমি দু চারটে চারা বানিয়েছি, সেই চারাগুলো আমরাই ফুল ফোটানোর চেষ্টা করি, দেখি যে ঠিকঠাক হচ্ছে কিনা। এবং আমি ভালোভাবে লক্ষ্য করেছি যে কালারের ভিন্নতা চলে আসছে। যেমন আখিলাকে আমি যখন বীজ থেকে তিনবার চারা করেছি, দেখছি কালারের সামান্য হলেও ভ্যারিয়েশন আছে। কারণ ওই F1 hybrid যখন আবার সংকরায়নের ফলে আবার নতুন আর জিনিস সৃষ্টি হচ্ছে, তখন নতুন কিছু বৈশিষ্ট্য সবসময় মিশে যাওয়ার প্রবণতা থেকে যাচ্ছে। তো আমি আপনাকে বলবো, আপনি যার কাছ থেকে টিউবার নিচ্ছেন তাহলে দেখে নেবেন তার ফুল কীরকম। হঠাৎ করে কারো ফুল হয়নি, টিউবার হয়েছে বা টিউবার আছে, পিকচার কালেক্টেড, তাকে পরিষ্কারভাবে আপনার কাছে জানতে হবে যে কার কাছে নিয়েছেন বা আপনার ফুল হয়নি কেন, আপনার ফুল হয়ে থাকলে তার ফুলের রং কী। আপনি যদি তার কাছ থেকে অ্যাসিওর নিশ্চিত না হতে পারেন যে ভালো ফুল হয়েছে বা ফুল হচ্ছে, তাহলে আপনার কাছে এসেও যে ভালো ফুল হবে বা এ হবে, এ কথা কিন্তু গ্যারান্টি দিয়ে বলা যাবে না।
যারা দু একটা পদ্ম গাছ লাগিয়েছেন তারা হয়তো জানেন যে অনেকেই পদ্ম গাছগুলো লাগানোর পরে খুব কম ফুল পান। অনেকেই বলেছেন, আমাকে প্রশ্ন করে বলেছেন দু একটা ফুল হয়ে ডরমেন্সি চলে গেছে, কেউ বলছে আর ফুল হচ্ছে না। আসলে আপনি একটা ভ্যারাইটি বলে দিয়েছে, আদৌ সেই ভ্যারাইটি কিনা আপনাকে প্রথম জানতে হবে। আর যদি এমন কেউ দিয়ে দেয়, যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, ড্রপ ব্লাড। ড্রপ ব্লাডের ফুল কিন্তু দেখতে আপনার ভালো লাগবে না, অত্যন্ত ভালো, ডিপ লাল কালার, দেখতে অত্যন্ত ভালো। কিন্তু মুশকিল হচ্ছে ড্রপ ব্লাড এতটাই মুডি ব্লুমার, বর্ষার জল না পেলে আপনি ফুল পাবেন না। এবারে ভাবুন, সারা সিজনের মধ্যে বর্ষা যখন আসবে তখন শুধু ফুল পাবেন। যদি আপনার কাছে দুটো ড্রপ ব্লাড গাছ থাকে তাহলে হন্যে হয়ে বসে থাকতে হবে, কখন বৃষ্টির জল পড়বে তারপর আপনি ফুল পাবেন। এরকম যদি কিছু ভ্যারাইটি জুটে যায় আপনার, তাহলে তো এই অবস্থা খারাপ হবে। আর যেগুলো অপেক্ষাকৃত দেখতে তত সুন্দর নয়, কিন্তু সেগুলোই প্রচুর পরিমাণে ফুল ফোটে, যেমন আমেরিক্যামেলিয়া। আমেরিক্যামেলিয়াকে যদি দেখেন আপনি, লাগানোর অন্তত এক মাসের মধ্যেই ফুল হতে শুরু করে দেবে। দেখতেও খুব ভালো, মানে একদম ওর সঙ্গে তুলনা করলে হবে না, কিন্তু আপাত দৃষ্টিতে বেশ ভালোই আমেরিক্যামেলিয়া, একদম লাগানোর প্রথম থেকে শুরু করে দেবেন। এরপর মজা হচ্ছে আপনি কেমন গাছটা করার পর ফুল চাইছেন। আমি সবাইকে বলি যে ফুল আসার প্রত্যাশা না করে গাছগুলোকে একটু বড় করার চেষ্টা করুন। মজা হচ্ছে গাছগুলো যখন যে মুহূর্তে ফুল আসতে শুরু করে দেবে, গাছগুলো আর অত হেলদি হবে না। কাজে 1-1.5 মাসে গাছটাকে যদি হেলদি করে নিতে পারেন, তারপর যদি ফুল আনানোর চেষ্টা করেন, তাহলে কি হবে, গাছটা থেকে কিন্তু খুব ভালো পরিমাণ এবং বেশি পরিমাণ ফুল পাবেন। তাহলে আপনাকে দেখতে হবে সবসময় আমি ভালো ফুল আনার চেষ্টা করব আর ভালো গাছটাকে তৈরি করব। ভালো ফুল বলতে কি, মানে হেলদি গাছ, ফুলটা হবে ম্যাচিওর, একটা ব্লুম করবে। না দেখবেন এইটুকু ছোটো ছোটো কুড়ি হচ্ছে, আবার কিছু শুকিয়ে পড়ে যাচ্ছে, আরও অনেক কিছু করতে পারে। তো আমার কাছে সবসময় টার্গেট হবে যে ভালো ভ্যারাইটির গাছ নেবেন, ভালো যাতে ফুল হয়। এবারে মজা হচ্ছে ভালো ভ্যারাইটির গাছ বুঝবেন কী করে। ফেসবুকে যদি বিভিন্ন গ্রুপগুলোতে দেখেন তাহলে ভালো করে লক্ষ্য করবেন যে আপনি যখন দিচ্ছেন দেখবেন অনেকেই বলে যে তার বাগানটা দেখিয়ে দেয়, এই করে দেয়, আবার অনেকে বলে পিকচার কালেক্টেড, কেউ বলবে ফুল হয়নি, কেউ বলবে ছবি তোলা হয়নি। তো আপনাকে এই ব্যাপারগুলো একটু ভালো করে দেখতে হবে। হয়তো তার ছবি তোলা নিয়ে হতে পারে, কিন্তু তাকে নিশ্চিত হতে হবে যে তার কার কাছ থেকে টিউবার নিয়েছে এবং কে নিয়েছে, না তার কাছে কে নিয়েছে, তাদের ফুল কেমন হয়েছে। না হলে কিন্তু এই পস্তাতে হবে, একদম বাংলা কথা। কারণ প্রতি মুহূর্তে মানুষ ঠকানোর জন্যই প্ল্যাটফর্মে রয়েছে। আপনাকে দেখে শুনে কিনতে হবে। প্রচুর ভালো, আমি অনেকের কাছে কিনেছি, অনেকের কাছে ঠকেছি। আরেকটা প্রবণতা ইদানিং খুব বেশি আমি ভালো করে লক্ষ্য করছি, কেউ যেহেতু পোস্ট করেছেন, আমি যখন কেনার সময় ইনবক্স করে বলছি যে এটা আমি নিতে চাই, তখন বললো অলরেডি সোল্ড, মানে বিক্রি হয়ে গেছে। তো এগুলো আছে। যখন এগুলোর দাম দেখতে যাচ্ছি তখন মানে বাজার চলতি দাম হচ্ছে, যেহেতু অবশ্যই বলছি। এরপর যেহেতু আমার কাছে অনেক গাছ রয়েছে, তাহলে আমি মোটামুটি বুঝে গেছি আর কীরকম দাম হবে বা কীরকম দাম, অথবা কোনো একটা গাছ উনি যেটা বলছেন সেই গাছটা অলরেডি আমার কাছে আছে।
তো আরও মজা শুনলে অবাক হবেন, যখন গ্রুপে যখন পোস্ট করা হয় তখন দামটা একরকম থাকে, আপনি যখন কাউকে ইনবক্সে কোশ্চেন করবেন তখন তার দামটা বেড়ে যায় বলে দেখবেন আপনি অনেককেই দেখতে পাবেন ইনবক্সে দাঁড়িয়ে। এই সেলারগুলোকে আমি ভালো খারাপের পর্যায়ে পড়বো না, কিন্তু ঠকাবার জন্য যথেষ্ট। আপনি যদি না জানেন তাহলে আপনাকে ঠকিয়ে দেবে। কাজে আপনি যার কাছে নেবেন একটু ট্রাস্টেড লোক হওয়ার চেষ্টা করুন। অনেকেই পদ্ম গাছের টিউবার অনেকের কাছে পাবেন এখন, কারণ প্রচুর মানুষ পদ্মের চাষ করে, অনেকের কাছে পাবেন। সবাই এখান থেকে রোজগার করার জন্য এরকম নয় যে হয়তো কিছু টিউবার বিক্রি করে আরও কিছু ভ্যারাইটি কিনে নেবে, এরকম কারো টেন্ডেন্সি রয়েছে। অনেকে আছে কিছুটা খরচ অন্তত তুলে নেওয়ার ব্যাপার। এই যারা ভাবে কমার্শিয়ালি বা বাণিজ্যিকভাবে চাষ করছে, তারা একটা লম্বা লিস্ট বানিয়ে দিচ্ছে, এতগুলো ভ্যারাইটি আছে, এই দাম ওই দাম, মানে nursery, just like a nursery. সমস্যাটা হচ্ছে তারাও কিন্তু খুব ভালো প্রফেশনালি, কিন্তু এই বাজারে যার কাছে কম দামে ভালো জিনিস পাচ্ছেন তাকে একবার যাচাই করে নিতে হবে সত্যি সে ভালো দিচ্ছে কিনা। যে স্ট্যান্ডার্ড দামে আপনাকে জিনিস দিচ্ছে সে মোটামুটি ওই সম্পর্কে ওয়াকিবহাল। এবার আপনার কেমন ফুল ফুটবে সেটা একদম সম্পূর্ণরূপে আপনার ব্যাপার। আর যার কাছে গাছ কম আছে, মানে যে হোঁচট খেতে খেতে শিখেছে বা কার কারণে, তার কাছে গাইড পাবেন, কিন্তু যে বাল্ব প্রচুর বিক্রি করছে তার পরের স্টেপটা কিন্তু তার কাছে পাবেন না। কাজে আপনার ব্যাপারটা আপনাকে শিখে নিতে হবে, না হলে কিন্তু সমস্যায় পড়বে। কিন্তু যে সেলার বা যে বিক্রি করছে তার কাছে কিছু হলেও সাহায্যের দরকার হয়, তাই সাহায্য পাবেন পরবর্তীতে এরকম কারো কাছে গাছ কিনবেন, না হলে কিন্তু ভালো ফুল ফুটানোর পক্ষে চাপের। আর সাধারণভাবে আমরা যদি দেখি, যদি আমেরিকা মিলিয়ে, যেমন ছোটো মাইক্রোলোটাসের মধ্যে লিয়াংলি খুব ভালো ফুল দেয়, প্রচুর ফুল দেয়, মাইক্রো ছোটো হলেও প্রচুর ফুল দেয়, লেডি বিংলি প্রচুর ফুল দেয়, অ্যাফেকশন কালারের দিক থেকে ভালো, ফুলের দিক থেকে ভালো, এটা যে ট্রপিক্যাল সেমি ট্রপিক্যালের মতো প্রচুর সুন্দর ফুল দেয়। তো এই মাইক্রো বা ছোটো জায়গার মধ্যে লাগালে, বার্ড মিডিয়ামে লাগালে পিওনি গোষ্ঠীর যে কোনো গোষ্ঠীগুলো ফুল দেয়, হোয়াইট পাপ। আর কিছু ফুলের কালার অত্যন্ত ভালো, সংখ্যায় কম হলেও কিন্তু আপনার যখন বেশি ভ্যারাইটি লাগাতে চাইবেন তখন এগুলোকে অবশ্যই লাগানো ভালো। যেমন দু চারটে নাম বলি, gorgeous purple, Basuki. Gorgeous purple দেখবেন কালার অসাধারণ কালার, কিন্তু ফুলও ভালো দেয়, প্রচুর ভ্যারাইটি আছে পদ্মের বাজারে, নিত্য নতুন কয়েকশো ভ্যারাইটি এখন আমাদের ওয়েস্ট বেঙ্গলই মানে কয়েকশো ভ্যারাইটি বেশি করে, সাউথে দেখলে আরও অনেক বেশি ভ্যারাইটি দেখতে পাবেন। তো মুশকিল হচ্ছে আপনি কোন ভ্যারাইটি কোনটা ফুল দেবে, আর তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে কোন ভ্যারাইটিটা তার কাছে বেশি ভালো দিচ্ছে সেটা আপনাকে জেনে কিন্তু কিনতে হবে। আপনি যখন যে মুহূর্তে কিনছেন তার কাছে জেনে নেবেন যে ভালো ফুল দেয়, মানে কেমন ফুল দেয়, খুব সুন্দর দেখতে। এরকম অনেকে চায় যে কম ফুল ফুটুক কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল ফুটুক, তাদের ব্যাপারটা তারাই সেলার বলে দেবেন, যার কাছে নিচ্ছেন তাকে বলে দেবে। আবার যদি অনেকে চান, যেমন আমাকে অনেকে বলছে পুজো করার জন্য প্রচুর ফুল হবে, সেরকম আমাকে কয়েকটা ভ্যারাইটি দিতে হবে, তো তাদের জন্য আমি বলবো yellow peony, America camellia, Yellow pro pink, pink cloud, green apple, Akila, এগুলো লাগিয়ে দেখলে প্রচুর ফুল হবে। লিয়াংলি, অ্যাফিশন 16, এগুলো প্রচুর ফুল হয় কিন্তু। এবার যখনই আপনি বড় মানে ট্রপিক্যালের দিকে যাবেন, ট্রপিক্যালের প্রচুর অনেক ভ্যারাইটি, যার পেটাল সংখ্যা বা পাপড়ির সংখ্যা অনেক বেশি, তার কিন্তু ফুলের সংখ্যাও কম, মানে এটা ব্যস্তানুপাতিক সম্পর্কের মতো হতে থাকে। কিন্তু গ্রিন অ্যাপেল, পিঙ্ক ক্লাউড এদের ফুলের সংখ্যা অপেক্ষা কিন্তু অনেক বেশি। তাহলে আপনাকে দেখতে হবে আপনার চাহিদা কি, আপনি ঠিক সেই রকম অনুসারে লাগান। আর যদি না চয়েস করতে পারেন তাহলে কিন্তু এই পস্তাতে হবে। অনেকেই দেখবেন কেনার পরে ফুল ফোটাতে পারেননি, আশাটাই মাঠে মারা গেছে। তো আমি প্রথম থেকে বলবো, এখনও পর্যন্ত পদ্মের কিন্তু সিজন সেভাবে শুরু হয়নি। মানে অনলাইন প্ল্যাটফর্মে বা গ্রুপে প্রচুর টিউবার সেল হচ্ছে, কিন্তু আমি একটা টিউবার তুলিনি আর আমার এই মুহূর্তে লাগানোর মতো ইচ্ছা নেই। কিন্তু তার প্রধান কারণ হচ্ছে এখনও পর্যন্ত টেম্পারেচার এই 17 ডিগ্রি 18 ডিগ্রি টেম্পারেচার, দিনের সর্বোচ্চ তাপমাত্রা 21 ডিগ্রি, এই তাপমাত্রায় আজ যাবে পদ্ম গাছ হবে না। যারা লাগাচ্ছেন এগুলো ঘুমিয়ে ঘুমিয়ে টিউবার তৈরি করবে, বিক্রি করে কিছু টাকা হতে পারে, এর বেশি কিছু হবে না। কিন্তু ফুল ফোটানো মোটেই যাবে না। ফুল ফোটাতে গেলে আপনাকে প্রথম থেকে বলেছি এবং আমি যতটুকু উপলব্ধি করেছি, মানে পড়াশোনার দিক থেকেই বলুন আর এর দিক থেকেই বলুন, মোটামুটি টেম্পারেচার 25 ডিগ্রির উপরে রান করতে হবে, তবে রানার ক্রিয়েট করবে, আর নাহলে এখন টিউবার ঘুমিয়ে ঘুমিয়ে টিউবার আরও ফর্ম করবে। তো আমাদের উদ্দেশ্য যদি ফুল ফোটানো হয় তাহলে এখনও 15 দিন অপেক্ষা করতেই হবে। ফেব্রুয়ারি সেকেন্ড উইক মোটামুটি ধরে রাখুন, ফেব্রুয়ারি সেকেন্ড উইকে লাগালে কিন্তু ভালো ফুল হবে। আর যারা ভালো ফুল ফোটাতে যাচ্ছেন, যার কাছেই নেবেন সবসময় দেখে নিন। দেখে নিন মানে আপনাকে জেনে নিতে হবে যে ওই ভ্যারাইটিগুলো। ফেসবুকে যদি ফলো করেন তাহলে দেখতে পাবেন প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রচুর সুন্দর সুন্দর ফুল ফুটে। কালার অনুসারে বললে অনেকেই হয়তো সেলাররা বলে দেবেন, অনেক ওয়েস্ট বেঙ্গলে এখন প্রচুর লোক মানুষ পদ্ম চাষ লাগান, তাদের মধ্যে অনেকেই বলে দেবেন আমার কাছে প্রচুর ভ্যারাইটি রয়েছে, আমি পরপর আপডেটও দিয়ে দিই আর বলেও দিই মোটামুটি যখন ইয়ে হয়। আর কেনার জন্য অনেকে আমাকে ইনবক্স করছেন বা মেসেজ করছেন, তাদের উদ্দেশ্যে আমি বলি যে এখন আমার তোলার মতো পরিস্থিতি হয়নি, তাই আমি তুলতেও চাই না, আর বিক্রি করা তো পরের ব্যাপার। আর যারা নিয়মিত চ্যানেলগুলো ফলো করেন, ভিডিওগুলো দেখেন, তাদেরকে আমি বলবো, আমি অনুরোধ করবো এই বিষয়ে একটু অন্তত জেনে নিন এই বিষয়ে পদ্মের ব্যাপারটা। এই আধার পাঁচটা গাছের চেয়ে কিন্তু একটু অন্যরকম, কিন্তু আপনি যদি ভালোভাবে জেনে নিতে পারেন তাহলে অনেক সহজ এবং কোনো পরিশ্রম ছাড়াই লাগানো যাবে সহজে। এবং ভালো ফুল ফোটাতে কিন্তু সব ক্ষেত্রেই দেখবেন অনেকের বাগানে থেকে সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকা ফুটিয়েছেন, মানে খুব সুন্দর। তো অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক কিছু করতে হয়েছে, অনেক জ্ঞান অর্জন করতে হয়েছে। তো আমিও আপনাদেরকে বলবো যে পদ্মের ব্যাপারে সামান্যটুকু নলেজ অন্তত বিয়ে করে নিন, তাহলে কোনো ভালো ফুল ফোটাতে পারবেন এবং টিউবার কেনা থেকে আপনি কীভাবে ফুল ফোটাবেন পুরো এটা জানতে পারবেন। আগের ভিডিওগুলো যদি দেখেন তাহলে আমি পরপর বলি যে কীভাবে গাছটা লাগিয়ে এ করবেন। এরপর আমি থেকে প্র্যাকটিক্যালি ভিডিওগুলো যখন ফিল্ডে দেখাবো তাহলে ভালো করে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কী করা হয়।
এবং ভালো ফুল ফোটানোর জন্য যদি কয়েকটা পলিসি ফলো করেন, মানে এক মাস লাগিয়ে দিলে আপনার কিন্তু আর কোনো পরিশ্রমই করতে হবে না। তাহলে আপনাকে পরপর জানতে হবে, স্টেপগুলোকে ফলো করতে হবে। আর গাছ কেনার আগে অবশ্যই সেলারের কাছে অ্যাসিওর হতে হবে, নিশ্চিত হতে হবে। আপনার কাছে যে গাছগুলো আছে একদম এখন কিচ্ছু করবেন না, ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইক পর্যন্ত অপেক্ষা করুন, তাতে আপনার ভালো হবে। অনেকে বলছেন পদ্মের টিউবার উপর দিকেও ভেসে চলে আসছে, হ্যাঁ দু একটা আসতে অসুবিধা কী আছে, দু একটা আসলে আপনার কোনো ক্ষতি হবে না। টিউবার উপর দিকে উঠুক আর আনার উপর দিকে উঠুক আর দুটো চারটা পাতায় আসুক, তাতে কোনো আপনার অসুবিধা নেই। আরও কিছুদিন অপেক্ষা করুন, 15-20 দিন অন্তত অপেক্ষা করুন, তারপর আবহাওয়াটা টেম্পারেচারটা একটু বাড়তেই হবে, তারপরে করতে পারেন। আর ভালো ফুল ফোটানোর জন্য অবশ্যই সেলারকে বলবেন যে কোনগুলো ভালো গ্রুমার। পদ্মের ভিডিওগুলো পরপর দেখতে থাকুন, এ ব্যাপারে আরও কিছু সাহায্য করতে পারবো আশা করি। নমস্কার, ভালো থাকবেন।